Hello friends, good morning, welcome back to my channel. আমি মধুমিতা চলে এসেছি আরও একটা নতুন ভ্লগ নিয়ে। তো আজকে আমাদের হচ্ছে নার্সিং ট্রেনিংয়ের লাস্ট ডে, তো আমাদের কোর্স শেষ হয়ে গেছে, তো সেই জন্য আজকে একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে আমাদের লাস্ট ডেতে কী কী হচ্ছে তো সেটাই তোমরা দেখতে থাকো ফার্স্ট টু লাস্ট।
নমিতা কি করছিস?
এই যে শসা কুচাচ্ছি।
আজকে লাস্ট দিন আমাদের। নমিতা, এরপরে কি করবি?
হ্যাঁ বলো। ট্রেনিংটা করবো, বাড়িতে বসে ঘুমাবো, পড়াবো, যেরকম রোজকার রুটিন আমার সেই রুটিন, খালি এই টাইমটা ফাঁকা আমার।
তারপর হ্যাঁ,
মিস করবো, বড্ড মিস করবো তোমাদের গো।
তাই।
ও একটা ইয়ে দিন কিছু। এই যে এগুলো কাটার জন্য।
তো আজকে আমাদের ছোটোখাটো একটা খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। এখানে মুড়ি মাখা হবে, সেই জন্য মশলা মুড়ির জন্য নানান রকমের জিনিস যা যা লাগে তো সেগুলোই সব কাটাকাটি চলছে, সবাই মিলে সেগুলো জোগাড় করছে, কাটাকাটি করছে। তো দেখো এই হচ্ছে টুম্পা, খুব ভালো একটা মেয়ে, আর সবাই অনেক মর্নিং আর ডে সবাইরা মিলে রয়েছে এখানে। তো সব কিছু রেডি করা হচ্ছে, তো দেখতে থাকো।
সবাই হাই করে দাও। এই যে আমাদের শিপ্রা কাজের মাসি কাজ করছে।
একটু দেখি দাঁড়া।
এই তো ম্যাম, ম্যাম একটু হাই করে দিন।
এই যে হচ্ছে শসা, এই যে এখানে হচ্ছে মটর সেদ্ধ রয়েছে, আলু, এই যে একজন আলু কুচাচ্ছে সবাই মিলে। এই যে হচ্ছে লঙ্কা, এগুলো কুচানি হয়ে গেছে, এক্সট্রা বেশি হয়েছে রেখে দিলাম। এই যে গোটা গোটা পেঁয়াজ, এগুলো কুচানো হয়ে গেছে আমাদের, এগুলো এক্সট্রা সেটাও রেখে দিচ্ছি এখানে। এবার আমাদের মাখা স্টার্ট হবে। এই যে আলু সেদ্ধ কুচি কুচি করা হয়ে গেছে।
এটা হচ্ছে বড় মুড়ির বস্তা। চানাচুরটা ঠিক আছে, মুড়ির বস্তা বাপ
এটা এটা হচ্ছে মুড়ি, এর মধ্যে মুড়ি রয়েছে, আজকে আমাদের মুড়ি মাখা হবে।
কি যে করছে এরা আজকে।
মুড়ি মাখা আমাদের ওদিকে হয়ে গেছে মর্নিংয়ের জন্য, তো ডেতে পরে হবে। তো এখন আমরা ক্লাসে চলে এসেছি। তো সবাই মিলে ম্যাম স্যারকে একটু মানে কিছু গিফট দেওয়ার আয়োজন করা হয়েছে, তো সেইগুলোই দেওয়া হচ্ছে।
Thank you, many many thanks. আমরা যাতে তোদেরকে একটা জায়গায় পৌঁছাতে পারি, এই মোটোটা যেন আমাদের পরিপূর্ণ হয়, এটা মাথায় রাখবি, ঠিক আছে? আমরা তোদেরকে একটা রাস্তা দেখিয়েছি, এটা মাথায় রাখবি। সেই রাস্তাটা চলাটা যাতে সুগম করতে পারি সেইটা তোরা চেষ্টা করবি, সারা লাইফ থেকে যাবে, বোঝা গেছে?
তো মর্নিংয়ের যেসব স্টুডেন্টরা ছিল তারা সবাই মিলে একটা গ্রুপ ফটো তুলছে, তো তাতেই ব্যস্ত রয়েছে। তো এরপরে শুরু হবে আমাদের ডে সেকশনের। তো এই যে হচ্ছে সহেলি,
আমার তরফ থেকে তোমাদের সবার জন্য একটা ছোট্ট উপহার আছে, তাই সবাই হুড়োহুড়ি করো না।
এ গাইস, আপনি কি এনেছেন একটু বলবেন?
না, এটা সারপ্রাইজ আছে, বলা যাবে না। আমি গন্ধ পেয়ে গেছি।
Happy birthday sir.
স্যারের আজকে বার্থডে ছিল, তো স্যার ক্লাসে ঢুকতেই আমরা সবাই মিলে একটু বার্থডে উইশ করে দিলাম। আর এদিকে আমরা ক্লাসে চলে এসেছি, এখানে আমাদের মিক্সচার করা হয়েছে, এবার মুড়িটা মাখছে নমিতা।
নমিতা আজকে বিশাল মুড়ি মাখাচ্ছে।
ভিডিও ভিডিও করো, কি করো, ভিডিওটা করো।
অম্বিকা বিশাল একটা মুড়ি মাখাচ্ছে আমাদের। এ হচ্ছে গিয়ে মাখা স্পেশালিস্ট আমাদের অম্বিকা, মাখা স্পেশালিস্ট। ও সব কিছু পেয়ারা আর কি কি আনে, আমড়া, কামরাঙ্গা, মুড়ি সব কিছু মাখা করে। বিশাল একটা মাখা স্পেশালিস্ট।
হ্যালো গাইস, এখানে মুড়ি মাখা হচ্ছে, এখন প্যাক চলছে। সিঙ্গারাটা দেখি।
তো আজকে মালতী টিফিনে চাউমিন নিয়ে এসেছিলো, তো সবাইকে সেটাই দিচ্ছিল একটু একটু করে। তো লাস্ট দিন, সেই জন্য সবার প্রতি ভালোবাসা মালতীর অতিরিক্ত বেড়ে গেছিলো। যাই হোক, আমাদের মুড়ি মোটামুটি প্যাকিং হয়ে গেছে, তো ম্যাম সেগুলোই গামলা করে নিয়ে যাচ্ছে ক্লাসে, তো সবাইকে দেওয়ার জন্য।
এখানে কফি বানানো হচ্ছে, পাপিয়া হচ্ছে আমাদের কফি স্পেশালিস্ট।
তো এক কেটেল কফি আমাদের বানানো হয়ে গেছে। এবার পাপিয়া, অম্বিকা সবাই মিলে কফিগুলো ঢেলে দিচ্ছে। তো এবার অম্বিকা আর আমি যাব, নিয়ে যাব ক্লাসে।
Hi guys, Ambika এখন কফি নিয়ে যাচ্ছে, সবাইকে দেবে। গাইস তোমরা দেখতে থাকো, আমাদের আজকে লাস্ট ডে বলে বিশাল একটা খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে। যারা যারা পায়নি জিজ্ঞাসা করে দেখ শিল্পা। এখানে সব ডাক্তার হয়ে গেছে, বড় বড় ডাক্তার, নার্স না কেউ, সব কিন্তু ডাক্তার হয়ে গেছে। এটা কি বল, এটা কি বল?
ওটা হচ্ছে
ট্যাপু। বল অরিজিনাল ওটা কি বল?
আমি বলতে চাই,
নিশা কেমন লাগছে আজকের দিনটা বলে দাও একটু।
খুবই ভালো লাগছে। মধুমিতাকে বেস্ট উইশেস, তোমার সামনের আগামী জীবন খুব ভালো হোক। একটা
হওয়ার আগে আমাদের সাদের ইনভাইট করে দেবে।
সুস্মিতা বলো, এবার যেন দুই থেকে তিন হয়।
কষ্ট হচ্ছে কারণ কারোর সাথে দেখা হবে না, অনেক মিস করবো সবাইকে।
হ্যাঁ,
একজন একজন করে বললে সবাই শুনতে পারবে।
এবার যেন দুই থেকে তিন হয়। ফুটবল টিম চাই, ফুটবল টিম।
নিশা, হ্যাঁ এবার নিশা বল, কিছু বলবি?
বাই বাই, সবাইকার সাথে দেখা হবে না, বাই বাই গাইস। এই ব্লগটা থেকে যাবে, মধুমিতাদি প্রত্যেকদিন দেখবে। টাটা।
দাঁড়াও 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 দাঁড়াও, আজকে আমাদের ক্লাস শেষ হলো, তো সবাই এখানে নেই, অল্প কয়েকজন আছে, তো সবাই এখন টাটা বাই বাই জানাতে চাইছি। এখানে আমাদের ব্লগটা শেষ হচ্ছে। চলো thank you সবাইকে, thank you অনেক অনেক।
Tata, bye bye.
ওই যে নমিতা।